ছয় তারিখ থেকেই রয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ। প্রথম টি টোয়েন্টি ম্যাচে দুই দলের একাদশ কে মানে কেমন হবে সেটা বলবো এই ভিডিওতে। এছাড়া এটাও বলবো যে দুই দলের মধ্যে কোন দল জিতবে প্রথম টি টোয়েন্টি ম্যাচে সেটাও বলবো। আর প্রথমে ব্যাট করলে ভালো হয় নাকি প্রথমে বল করলে ভালো হয় সেগুলো সব বিস্তারিত বলবো। প্রথম ম্যাচটা হতে চলেছে গোয়ালিয়রে এবং যেহেতু এই যে যে টেস্ট সিরিজটা, এই টেস্ট সিরিজটা ভারতীয় দল যেহেতু জিতেছে, এবার বাংলাদেশ দল চাইবে যে তাদেরকে হারানোর প্রতিশোধ নিতে, টি টোয়েন্টিতে ভারতকে হারাতে, ভারতের মাটিতে যে কোনো মূল্যে বাংলাদেশ কিন্তু হারাতে চাইবে। তবে আমার মনে হয় না হারাতে পারবে বলে। অভিজ্ঞতার দিক থেকে বাংলাদেশের যা দল ভারতীয় দলকে হারাতে পারে, বাট কিন্তু মানে অভিজ্ঞতা আর অনভিজ্ঞতার দিক থেকে আবার ভারতের দল এগিয়ে। অনভিজ্ঞ প্লেয়াররা কিন্তু বেশি চান্স পেয়েছে এখানে, কিন্তু তাও যেহেতু আইপিএলে তারা ভালো করেছে, আমার যতদূর মনে হয় সবসময় অভিজ্ঞতা লাগে না, ওই টি টোয়েন্টি খেলা প্লেয়ার বেশি দরকার হয়। বাংলাদেশে টি টোয়েন্টি খেলা প্লেয়ার খুব কমই রয়েছে বর্তমানে। এই শান্ত টি টোয়েন্টি সেরকম খেলতে পারে না, স্ট্রাইক রেট বাজে। একমাত্র তাওহিদ হৃদয়, লিটন দাস, এই দুই তিনখানা প্লেয়ার একটু স্ট্রাইক রেট ভালোভাবে খেলে। মাহমুদুল্লাহ, মাহমুদুল্লাহর আগে স্ট্রাইক রেট খারাপ ছিল, এখন মাহমুদুল্লাহর ভালো। এছাড়া আর কোনো সেরকম, আর তানজিম হাসান তামিম প্রচণ্ড ধরে খেলে, এবার ধরে খেলা বেশি প্লেয়ার রয়েছে বাংলাদেশে। ভারতের একাদশের কথা একটু আগে বলে দিই। ভারতের ওপেনারদের মধ্যে আমার যতদূর মনে হচ্ছে সঞ্জু স্যামসন, আর তার সাথে ওপেন করতে পারে সঞ্জু স্যামসনের সাথে অভিষেক শর্মা, তিন নম্বরে সূর্যকুমার যাদব, চার নম্বর পজিশনে হয়তো আমরা দুবেকে দেখতে পারি। আবার এটাও দেখতে পারি দুবে ছাড়া রিয়ান পরাগকে খেলাতে, তবে সেটা আমার মনে হয় হবে না। চারে দুবেই খেলবে, পাঁচে হার্দিক পান্ডা, ছয় রিঙ্কু সিং, সাত নম্বরে ওয়াশিংটন সুন্দর, আট নম্বরে হর্ষিত রানাকে নিতে পারে, নয় নম্বরে মায়াঙ্ক যাদব, আর্শদীপ সিং নয় নম্বরে, দশ নম্বরে মায়াঙ্ক যাদব অথবা বরুণ চক্রবর্তী, আর আর একটা পেসার। আবার একটা অলরাউন্ডারও খেলিয়ে দিতে পারে মাঝে, পেসার অলরাউন্ডার নীতিশ কুমার রেড্ডিকে খেলিয়ে দিতে পারে। মানে হার্দিক পান্ডা নীতিশ কুমার রেড্ডিকে একসাথে খেলাবে না, রিয়ান পরাগকে খেলানোর চান্স বেশি। মানে এরকমই হবে আমি শিওর। অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন তিনে সূর্যকুমার যাদব, চার নম্বরে চার নম্বরে ওই দুবে, পাঁচ নম্বরে রিয়ান পরাগ, ছয় নম্বরে হার্দিক পান্ডা, সাথে রিঙ্কু সিং, আটে ওয়াশিংটন সুন্দর, নয় নম্বরে বরুণ চক্রবর্তী অথবা রবি বিষ্ণোই, আর দশ এগারোতে দুজন পেসার আর্শদীপ সিং, তার সাথে হর্ষিত রানা, না হলে মায়াঙ্ক যাদব, এই দুজনের মধ্যে কারোর ডেবিউ হবে। তবে আমার যতদূর মনে হয় হর্ষিত রানাকেই আগে সুযোগ দেবে গৌতম গম্ভীর, আমার যতদূর ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। আর বাংলাদেশের একাদশের সুযোগ পেতে চলেছে আমার যতদূর মনে হয় যে ওপেন করবে তানজিম হাসান তামিম, তার সাথে লিটন দাস হয়তো ওপেন করতে পারে। তিন নম্বরে খেলতে পারে লিটন দাস আর তানজিম হাসান তামিম গেল। তিন নম্বরে খেলতে পারে শান্ত, চার নম্বরে আসতে পারে তাওহিদ হৃদয়, পাঁচ নম্বরে আসতে পারে জাকির আলী অনিক, ছয় নম্বরে আসবে মাহমুদুল্লাহ, সাত নম্বরে আসবে শেখ মেহেদী হাসান, আট নম্বরে রিশাদ হোসেন। রিশাদ হোসেনকে হয়তো সাত নম্বরে ব্যাটিংয়ে পাঠানো হতে পারে, তার কারণ শেখ মেহেদী হাসান ব্যাটিং ভালো করতে পারে না। তারপর আসবে মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম আর তাসকিন আহমেদ। এই এই হবে দল। রিশাদ হোসেন, শেখ মেহেদী এই দুজনেই কিন্তু স্পিনার হিসেবে থাকবে। মাহমুদুল্লাহ চাইলে বল করে দিতে পারে, অফ স্পিন বল। আর আমরা দেখতে পারি এই সিরিজে ভারতের হয়ে প্রয়োজনে রিঙ্কু সিংকে দিয়ে বল করাতে, রিঙ্কু সিংকে দিয়ে বা সূর্যকুমার যাদবকে দিয়ে বল করাতে আমরা দেখতে পারি। তো এখন দেখা যাক করে নাকি। আর এই দুই দলের মধ্যে আমার যতদূর মনে হচ্ছে ভারত আরামসে বাংলাদেশকে হারিয়ে দেবে প্রথম টি টোয়েন্টি ম্যাচে। আর বাংলাদেশ পারবে না, বাংলাদেশ যদি জিততে পারে তো ভালো। আর এই টি টোয়েন্টিতে এখন যেমন আকশদীপ সিংকে খেলানো হচ্ছে, আকশদীপ সিং ওর জন্য আর কাউকে ভাবা হচ্ছে না। আকশদীপ সিংয়ের পাশাপাশি দ্বিতীয় পেসার হিসেবে এখন যেহেতু সিরাজ, আবেশ খান এদেরকে নেওয়া হয়নি, মায়াঙ্ক যাদব আর হর্ষিত রানাকে নেওয়া হয়েছে, এই জন্য দুজনের মধ্যে একজনকে খেলানো হবে। যাকে খেলানো হবে সে আনক্যাপ প্লেয়ার আর থাকবে না, ক্যাপ প্লেয়ার হয়ে যাবে। মানে যদি মায়াঙ্ক যাদবকে খেলানো হয় লখনৌর সমস্যা হবে, আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করতে পারবে না। আর হর্ষিতকে খেলিয়ে দিলে কলকাতার সমস্যা হয়ে যাবে, কলকাতা আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করতে পারবে না। দুজনেই কিন্তু নজর কেড়েছিল দু হাজার তেইশ আইপিএল, একজন স্পিড, দু হাজার চব্বিশ আইপিএলে একজন স্পিড স্টার আর আরেকজন হলো স্লোয়ার ভ্যারিয়েশনের দিক থেকে সেরা বল করেছিল হর্ষিত রানা, আর ওদিকে স্পিড স্টার মায়াঙ্ক যাদব। তবে প্রচণ্ড চোট পায় এই মায়াঙ্ক যাদব, প্রচণ্ড চোট পায়। আর মনি মর্কেল দেখলাম ভারতের যারা বোলার তাদের সাথে কথা বলছিল, তাদেরকে শেখাচ্ছিল কীভাবে বোলিং করতে হবে, কীভাবে কী করতে হবে। মানে গৌতম গম্ভীর যা সিদ্ধান্ত নেয় ঠিকই সিদ্ধান্ত নেয়, এই জন্য কিন্তু মনি মর্কেলকে কিন্তু কোচ বানানো হয়েছে, এটা একটা সঠিক সিদ্ধান্ত। ভারতীয় কোচ হলেই যে ভালো হবে এমন কোনো কথা নেই, আবার বিদেশি কোচ হলেই যে ভালো হবে তাই কোনো কথা নেই। মানে যারা কোচ ভালো, বিদেশি ভালো, যে কোনো একজনই হয়, মানে যে কোনো কেউ হতে পারে, ভালো কোচিং মূল কথা করাতে হবে। আর মনি মর্কেলের সাথে এর আগে কাজ করেছে গৌতম গম্ভীর, এই জন্যই কিন্তু বা খেলেছে, এই জন্যই কিন্তু মনি মর্কেলকে করেছে। গৌতম গম্ভীর যাদের সাথে খেলে তাদের সাথেই করে, এবং গৌতম গম্ভীর যা সিদ্ধান্ত নেয় এবং এমন লোককে ডাকবে গৌতম গম্ভীরের সিদ্ধান্তের উপরে কোনো কথা বলবে না। আর হ্যাঁ, রোহিত শর্মাকে একটু বেশি ভালোবাসে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর বিরাট কোহলির থেকেও যেন পছন্দ করে রোহিত শর্মাকে, এই জন্য রোহিত শর্মার গৌতম গম্ভীরের বন্ডিংটা খুব ভালো, মানে মিলে। এবার সূর্যর সাথেও বন্ডিং ভালো, তার কারণ সূর্য এর আগে খেলেছে, সূর্যকে যা বলবে শুনবে, ওইসব টেকনিক টেকনিক সব বলে দেবে, ফিল্ডিং সাজানো, কোন সময় কাকে বোলিংয়ে দিতে হবে, যদি সে ভুল করে সব বলে দেবে, ওটা কোনো ব্যাপার না। তবে এখানে আরেকটা ওপেনার নামতে পারতো, মানে রাখতে পারতো, এখানে আর কোনো ওপেনার নেই, এটাই হয়ে গেছে সমস্যা। ওই যা ওপেনার ও আর চলে না, ফালতু।
মানে সঞ্জু স্যামসন চলেই না একদম। আর রিয়ান পরাগকে দিয়ে বল করাবে, রিয়ান পরাগকে নেওয়া হয় ই করার জন্য, তাকে বল করানোর জন্যই নেওয়া হয়, না হলে তাকে কখনোই নেওয়া হতো না। জসপ্রীত বুমরা জসপ্রীত বুমরা কিন্তু টি টোয়েন্টিতে সব ম্যাচে কিন্তু খেলবে না, কিছু কিছু ম্যাচে কিন্তু জসপ্রীত বুমরা খেলবে। কিছু কিছু ম্যাচে আমরা দেখতে পাবো যে জসপ্রীত বুমরাকে খেলতে, যেগুলো গুরুত্বপূর্ণ সিরিজ, এইসব বাংলাদেশ, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ এইসব দলের বিপক্ষে কিন্তু টি টোয়েন্টিতে রেস্ট পাবে জসপ্রীত বুমরা। বড় টিমের বিপক্ষে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, তারপর নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এইসব দলের বিপক্ষে আমরা দেখতে পারি যে বুমরাকে টি টোয়েন্টিতে খেলতে। এছাড়া টেস্ট আর ওয়ানডেতেই কিন্তু বেশি থাকবে। আর সামনে যে নিউজিল্যান্ডের সাথে সিরিজ রয়েছে সেখানে ফিরতে পারে মোহাম্মদ শামি, প্রায় এক বছর এক বছর পর হয়তো ফিরতে পারে। লাস্ট খেলেছিল ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে, তারপর আর খেলেনি। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালের পর মানে সে ফিরতে চলেছে নিউজিল্যান্ডের সিরিজে। বাংলাদেশ সিরিজে ফিরতে পারতো, বাট সে সুস্থ হয়ে ওঠেনি, উঠবে না, সেই জন্য আসেনি। প্রথম টি টোয়েন্টি ম্যাচটা আমরা জিও সিনেমায় দেখতে পারবো। আর এই প্রথম টি টোয়েন্টি ম্যাচে আমরা এটাও দেখতে পারি পরিস্থিতি মতো কিন্তু ব্যাটিংয়ে নামাবে, মানে ডানাতি বাহাতি কম্বিনেশনটাকে কিন্তু গৌতম গম্ভীর নামায়, গৌতম গম্ভীর কিন্তু সেরকমই কিন্তু ব্যাটিং নামাবে, মানে ডানাতি বাহাতি কম্বিনেশন ঠিক রেখে তবেই কিন্তু নামাবে। তাছাড়া কিন্তু গৌতম গম্ভীর এরকম করে না। গৌতম গম্ভীর ডানাতি বাহাতি, একবার ডানাতি নামায়, একবার বাহাতি, যদি ডানাতি আউট হয় ডানাতি, আবার প্রয়োজনে মেরে খেলার প্লেয়ারদের একটু আগে নামিয়ে দেয়, পুরো প্রয়োজন অনুসারে যখন যেরকম দরকার সেরকমভাবে খেলা। এটাই হলো গৌতম গম্ভীরের একটা ভালো সিদ্ধান্ত। গৌতম গম্ভীর এই সিদ্ধান্তগুলোই ভালো না, এটাই বেশ ভালো লাগে। তো দেখা যাক এখন কি হয়, এটাই দেখার বিষয় যে কি হতে চলেছে। আর আর একটা জিনিস বলবো, সূর্যকুমার যাদব তিন নম্বরেই তো নামবে। এবার প্রয়োজনে যদি সূর্যকুমার যাদব একটা বড় পার্টনারশিপ হয়ে গেল, সূর্যকে পরে নামিয়ে দিল, সেটা করতে পারে। অন্য কোনো প্লেয়ারকে একটু আগে নামালো, সেটা করতেই পারে। আর দুবে, হার্দিক পান্ডিয়া, নীতিশ কুমার রেড্ডি সবাই একসাথে খেল চান্স পাবে না, দুইজন চান্স পাবে, দুবে আর হার্দিক চান্স পেতে পারে। এটা আমরা দেখতে পারি যে যে রিয়ান পরাগকে নিয়ে নিল, যে দুবেকে নিল না, তবে সেটার চান্স কম, দুবেকে খেলাবে। দুবে যে টি টোয়েন্টিতে খেলেছে ভালোই, ওই জন্য খেলাবে। আবার এটাও হতে পারে ওয়াশিংটন সুন্দরকে ওপেন করিয়ে দিল, তবে ওরকম হটকারী সিদ্ধান্ত নেবে না, ফালতু হবে ওই সিদ্ধান্ত। ওর থেকে আর কি ওপেন করতে পারে, ওপেন রিয়ান পরাগ ওপেন করতে পারে না, আর সূর্যকে দিয়ে যদি ওপেন করায়, কিন্তু সেটা করাবে না। অভিষেক শর্মার সাথে সঞ্জুই ওপেন করবে, সঞ্জু যেহেতু রয়েছে উইকেট কিপিংও করবে সঞ্জু স্যামসন, জিতেশ শর্মাও রয়েছে, বাট সঞ্জু খেলবে, জিতেশ শর্মা বসে থাকবে। জিতেশ শর্মা ব্যাকআপ উইকেট কিপারের জন্য তাকে নেওয়া হয়েছে, ব্যাকআপের জন্য।